নমস্কার, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বেশ আছি। পুজোর রকমারি সম্ভার দেখে আপনারা হয়তো খানিক ধারণা করতে পেরেছেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন, মানে ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি প্রথমে ফলো করে দিন আর ভিডিও দেখতে থাকুন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের জন্য নিত্য নতুন অনেক ভিডিও আসছে। চলুন প্রথমে হাত পাগুলো ধুয়ে আসি। চলুন এবার আপনাদের মনের কৌতূহল দূর করে ফেলি। এদিকে সাজানো হয়ে গেছে তিনটি ডালা, তিনটি মন্দিরে পুজো দেব। চলুন এবার এক এক করে প্রবেশ করা যাক। কি অনেকে মন্দিরটি দেখে চিনতে পেরেছেন, তাই না? হ্যাঁ, তারাই চিনতে পারবেন যারা এই এলাকার স্থানীয় বাসিন্দা কিংবা আগে কখনো দূর দূরান্ত থেকে এসেছেন মন্দির দর্শনের জন্য। তবে যারা কখনো আসেননি কিংবা জানেন না তাদেরকে বলে রাখি, এটা নন্দীগ্রামে একটি ঐতিহ্যবাহী মন্দির। মন্দিরটি নন্দীগ্রামের রেপাড়া অঞ্চলে অবস্থিত। এটি মহাদেবের মন্দির। চলুন পুজো দেওয়ার কাজ মিটিয়ে আপনাদেরকে বাকি তথ্য দেব।
অনেকেই নাম শুনেছেন কিন্তু আসার ইচ্ছে থাকলেও সময় হচ্ছে না, তাই তাদের জন্য আমার ভিডিওটি থাকলো। আপনারাও মহাদেবকে দর্শন করুন আমার ভিডিওর মাধ্যমে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্টে অবশ্যই জানান। এরপর চলে এলাম লক্ষ্মী নারায়ণের মন্দির। এই মহাদেবের মন্দিরের পাশের মন্দির এটি। আপনারা দর্শন করুন আর আমি আমার পুজো দেওয়ার কাজটা মিটিয়ে ফেলি। মহাদেবের মন্দিরের ঠিক উল্টো দিকে আছে মা কালীর মন্দির। চলুন সেখানেও পুজো দেওয়ার কাজটা মিটিয়ে ফেলি। পুরোহিত মশাই এখনও এসে পৌঁছয়নি, তাই গেটে তালা দেওয়া। উনি এলে পুজোর কাজ হবে। দর্শন করুন মাকে। পুরোহিত মশাই এসে গেছেন, এবার আমার পুজো দেওয়ার কাজটা শুরু করলেন। সর্বপ্রণাম। পুজো দেওয়ার কাজ মোটামুটি সমাপ্ত হলো। পাশেই রয়েছে প্রভু শ্রীরামচন্দ্রের মন্দির। গেটে তালা দেওয়া। এটি হলো মা দুর্গার মন্দির। কি কেমন লাগলো আমাদের রেপাড়া তথা নন্দীগ্রামের জাগ্রত সমস্ত মন্দির দেখে? খুবই ভালো লেগেছে, তাই না? আর মন থেকে খুব আশার অনুভব হচ্ছে। তাহলে নিশ্চয়ই একদিন সময় করে আসুন আর বাবার কাছে নিজের সমস্ত কিছু ক্লান্তি জানান, দেখবেন আপনাদের মনস্কামনা সত্যি পূরণ হবে।
বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আসুন আর মহাদেবকে দর্শন করুন। মেলা শুরু হয়েছে। এই মেলা চলবে পনেরো দিন, তাই সবাই নিজেদের সময় মতন এসে দর্শন করুন। মন্দিরের অ্যাড্রেসটি হলো চণ্ডীপুর থেকে নন্দীগ্রামগামী যে কোনো বাসে চেপে রেপাড়াতে নামুন এবং নেমে ভেতর পথে মাত্র এক মিনিট হাঁটা দিলেই পড়বে এই মন্দির। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।